আসসালামু আলাইকুম। শুনলাম আপনার নাকি মোবাইল প্যানেল দরকার। 100% এন্টিব্যান মোবাইল প্যানেল আছে, আপনার জন্য নিয়ে এসেছি। আপনি চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না। এটাতে ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকবে, আপনি জাস্ট লগ ইন দিয়ে গেম প্লে করবেন, বিকল্প কোনো পদ্ধতি নাই এবং কোনো ধরনের প্রবলেম সম্মুখীন হতে হবে না আপনার। আপনার যে কোনো ফোনে এটা সেট আপ করতে পারবেন। দেখতে পারতেছেন সরাসরি মেন আইডিতে ব্যবহার করা হয়েছে, 100% ওয়ার্ক করবে, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন সরাসরি মেন আইডিতে। আপনার যদি মেন আইডি থাকে এবং আপনি যদি গেম লাভার হয়ে থাকেন এবং আপনি যদি কম গেম প্লে করতে পারেন, তাহলে কিন্তু এই প্যানেলটি আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। এটা হবে 100% antiban, super fast movement speed, no recoil, aim bot, সেই সাথে এইম লক থাকবে। কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না, কিংবা কোনো ধরনের ব্ল্যাক লিস্ট প্রবলেম দেখা দিবে না। দেখতে পারতেছেন আমার সামনে থাকা গেম প্লে, এটাতে কিন্তু অনায়াসে হেডশট মারতে পারবেন এবং অনায়াসে বডি শট মারতে পারবেন। আপনি চাইলে জুম করে হেডশট মারতে পারেন, জুম ছাড়াও হেডশট মারতে পারেন, যে কোনো গান দিয়ে হেডশট মারতে পারবেন। এটাতে আপনি হতে পারেন ইএমপি কিং, আপনি হতে পারেন ডেজার্ট কিং, আপনি হতে পারেন শর্টগান কিং, যে কোনো গান দিয়ে হেডশট মারতে পারবেন, সেটা কন্ট্রোল আপনার উপরে থাকবে। এটা অল্প একটু ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। এটা কিন্তু কোনোভাবেই বডি হেডশট নয়। আপনি যদি মনে করেন যেটা বডিতে মারবেন হেডশট লাগবে না, এ ধরনের কোনো কিছু না। দেখতে পারতেছেন আমি জুম ইন জুম আউট করে ভালোভাবে দেখে দিচ্ছি, আপনি কিন্তু অল্প একটু ড্রাগ করবেন, অবশ্যই হেডশট লাগতেই হবে, মাস্ট বি। এটা যদি অবশ্যই অবশ্যই ফ্রি ভার্সন দেওয়া হয়েছে, আপনি যদি পূর্বের ভিডিও না দেখে থাকেন অবশ্যই অবশ্যই পূর্বের ভিডিও দেখে আপনিও কিন্তু সেট আপ করে নিতে পারবেন। এটার পেইড ভার্সন দিয়ে আমি গেম প্লে করতেছি অনেক দিন যাবত, আপনিও চাইলে এটা দিয়ে ব্যবহার করতে পারেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, ইজিলি ব্যবহার করা যাবে। তাই যারা যারা এটাকে নিতে ইচ্ছুক এবং 100% main ID safe antiban panel নিতে ইচ্ছুক, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ডিসপ্লেতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা 100% মেন আইডি সেফ, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না। এটা দিয়ে সরাসরি মেন আইডিতে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই নেই। তাই আর দেরি না করে যারা যারা নতুন আছেন, মেন আইডির এন্টিব্যান প্যানেল খুঁজতেছেন এবং মেন আইডিতে ব্যবহার করবেন ভাবতেছেন প্যানেলগুলো, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন অথবা ডিসপ্লেতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা অনলি পেইড ভার্সন, আপনি 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না।